আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে নতুন একটি ট্রিক্স দেখিয়ে দিব। তো আপনি যে বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করছেন, তো আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা আছে বা কার আইডি কার্ড দিয়ে খোলা, তা আপনি কিভাবে চেক করে দেখবেন, তো তারপরে প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকেই কিন্তু অন্যের ভোটার আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলে কিন্তু ব্যবহার করি। তো আমরা যখন বিকাশ অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা হয়, তখন কিন্তু আমরা আইডি কার্ডের প্রয়োজন হয় যে বিকাশটি কার নামে বা কার আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে। তো আমরা অনেকে আছি কিন্তু এটা কিন্তু জানতে পারি না। তো আজ এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে বা কার আইডি কার্ড দিয়ে খোলা আছে। তো এইটা চেক করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেলফিন সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এর জন্য কিন্তু অবশ্যই আপনার একটি সেলফিন অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেলফিন সফটওয়্যার ওপেন করার পর এখানে আপনার সেলফিন অ্যাপে আপনার সেলফিন নাম্বার এবং সেলফিন পিন দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আমার এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি, তারপর এখানে লগ ইন করে নিলাম। তো তারপর আপনার যে কাজটি করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে অ্যাড মানি, তারপর আছে ফান্ড ট্রান্সফার। তো এখানে ফান্ড ট্রান্সফার এখানে আপনি টাচ করে দিবেন। তো ফান্ড ট্রান্সফারে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে এখানে বিকাশ আইকন আছে। তো এই বিকাশ আইকনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার। তো আপনি যে বিকাশ নাম্বারটি কার নামে করা আছে, যেটির তথ্য আপনি জানতে চাচ্ছেন, তো সেই বিকাশ নাম্বার আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার বিকাশ নাম্বার বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে নেক্সটে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি কিন্তু এখান থেকে নিচে দিক চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন রিসিভার নেম। তো এখানে দেখতে পাচ্ছেন এমডি চঞ্চল মাহমুদ। তো এখানে কিন্তু আপনার কিন্তু যার আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তো তার নামটি কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো আমার নামে কিন্তু আমার এখানে বিকাশ অ্যাকাউন্টটা খোলা আছে, এখানে কিন্তু আমার নামটা দেখাচ্ছে। তো এভাবেই আপনি খুব সহজে কিন্তু সেলফিন অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার ব্যবহার করা বিকাশ অ্যাকাউন্টটি কার আইডি কার্ড দিয়ে খোলা আছে তা কিন্তু আপনি খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ভয়েস Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।